আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা খত্তে রুক'আর ২৬ নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। ২৬ নম্বর ক্লাসে থাকছে নাবরাযুক্ত সিন বা বিশেষ রেখাযুক্ত সিনের পরে জামহুরির হরফ যদি হয়। আচ্ছা, আমরা দেখি।
হুম। আচ্ছা, আমরা এখন নাবরাযুক্ত সিন দিয়ে লিখে দেখাবো। দেখেন, উপরে যে বিশেষ রেখাযুক্ত মাথা, সিনের মাথা দিয়ে আমরা জিমের সাথে সেট করেছি, রয়ের সাথে, হায়ের সাথে। তো এই যে এই মাথাটি, এটা আমরা এই জিমের সাথে যখন যুক্ত করেছি তখন আমরা এই মাথাটি এখানে ব্যবহার করেছি। রয়ের সাথে যুক্ত করার সময় আমরা ব্যবহার করেছি, হায়ের সাথে যুক্ত করার সময় ব্যবহার করেছি। এরপর হচ্ছে সিনের সাথে যখন আমরা হা যুক্ত করেছি দ্বিতীয় নম্বরে, দেখেন যে এই মাথাটি আমরা অবশ্যই যুক্ত করতে হবে আমাদের। মিমের সাথে যুক্ত করলে অবশ্যই এই মাথা যুক্ত করতে হবে, ইয়ার সাথে একই অবস্থা। যদি সিনের পরে যদি জামহুরির হরফগুলো আমরা যুক্ত করি তাহলে আমাদের এইভাবে এই সিস্টেম ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।